শ্রীলঙ্কা বাংলাদেশ তৃতীয় ম্যাচের আগে পাল্লেকেলে স্টেডিয়ামের বাইরে দেখা গেল একদল কলেজ শিক্ষার্থীকে। তারা ম্যাচ দেখতে এসেছে, তবে এর বাইরেও তাদের একটি মহৎ উদ্দেশ্য আছে। প্লাস্টিক পণ্যের বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে তারা কাজ করে। পাল্লেকেলে স্টেডিয়ামে আসা সমর্থকদের প্রতি তাদের এই বার্তা ছুড়ে দিতে চায়। প্লাস্টিক পণ্যের ক্ষতিকর দিকগুলো তুলে ধরে সচেতনতা তৈরি করার লক্ষ্য তাদের। শুধু তাই নয়, ম্যাচ শেষে গ্যালারিতে পড়ে থাকা প্লাস্টিক পণ্য পরিষ্কার করবেন তারা।
We are here with the ground in collaboration with them to raise awareness about how plastic affects our environment and us ourselves, and also to show people what's going to happen to them, and also to help clean up the premises after the match is done. So that's what we're going to be doing.
Match নিয়ে কথা বলতে যেয়ে জানা গেল বাংলাদেশের মুশফিক, তামিম, সাকিবদের মিস করছেন তারা। একজন বললেন, বড় তারকারা থাকলে ভালো হতো।
It would be, yes. They are quite good cricketers, so I believe it wouldn't be that bad to have them. Yeah, that's
এই শিক্ষার্থীর কাছে আরেকটি বিষয় দারুণ লাগে, সেটা হলো ক্রিকেটের বাইরে মাঠে অন্যান্য দিক। তেমনি একটি নাজমুল ইসলাম অপুর তৈরি করা নাগিন ড্যান্স। উইকেট নেওয়ার পর সেই উদযাপন তিনি মিস করেন। এমন কিছু থাকলে ক্রিকেট আরও জমে ওঠে বলে মন্তব্য তার।